আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ, সকল প্রকারের পেরেশানি তুমি দূর করিয়া দাও। তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ, মাফ করিয়া দাও। একটা রিজিকের ফয়সালা করিয়া দাও। আল্লাহ, একটা রিজিকের ফয়সালা করিয়া দাও। আল্লাহ, আমরা যে উদ্দেশ্যে আছি, আল্লাহ, আল্লাহ, সকলেই একটাই উদ্দেশ্য। আল্লাহ, আমরা যে পরীক্ষা দিয়েছি, আল্লাহ, শেষ যে চূড়ান্ত, আল্লাহ, সেটা তুমি করিয়া দাও। আল্লাহ, সেইটার ফয়সালা তুমি করিয়া দাও। আল্লাহ, আমরা তাদের সাথে মোকাবেলা করে পারবো না, আমাদের কোনো অস্ত্র নাই, আল্লাহ, আমাদের কোনো যোদ্ধা নাই, আল্লাহ, আমাদের কোনো কিছুই নাই। আল্লাহ, আমাদের আছে চোখের পানি, আল্লাহ, আমাদের চোখের পানি আছে। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদেরকে আমাদের এই মনের নেক আশাকে পূর্ণ করিয়া দাও। আল্লাহ, সেটার জন্য আল্লাহ কিছু মানুষ, কিছু ভাই বোনেরা আল্লাহ অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহ, পূর্বে অনেক ভাই বোনেরা অসুস্থ হয়েছে। আল্লাহ, তুমি সবকিছু দেখো, জানো। আল্লাহ, সত্য মিথ্যা সব তোমারই কাছে। আল্লাহ, উদ্দেশ্য একটাই, আল্লাহ, উদ্দেশ্য একটাই। আল্লাহ, তুমি রিজিকের ফয়সালা করিয়া দাও। হে মাওলা, তুমি রিজিকের ফয়সালাটা করিয়া দাও। আল্লাহ, এখানে বিভিন্ন ধরনের মানুষ আছে। আল্লাহ, আল্লাহ, সবারই তোমার বান্দা, হিন্দু মুসলিম সকলেই আছে। আল্লাহ, আল্লাহ, তুমি সবার মনের আশাকে তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ, সবার মনের আশাকে তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ, তারা কান্নাকাটি করতেছে মাওলা। আল্লাহ, তারা আমাদেরকে গুটাইতেছে। আল্লাহ, আজ না হয় কাল, সকাল বিকাল, আল্লাহ, আমরা আর পারতেছি না মাওলা। আল্লাহ, তুমি কবুল করে নাও। আল্লাহ, তুমি কবুল। নীল নদের পাশে দাঁড়াই একসাথে দোয়া করেছি, আল্লাহ, আল্লাহ, তুমি দোয়া কবুল করছিলা। আল্লাহ, আজকে তুমি দোয়া কবুল করে নাও। আল্লাহ, মিনারের সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথীদেরকে নিয়ে, উম্মতদেরকে নিয়ে সে আল্লাহ দোয়া করেছিল। আল্লাহ, তুমি দোয়া কবুল করেছিলা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, ইউনূস আলাইহিস সালাম 40 দিন মাছের পেটে ছিল। আল্লাহ, তার জন্য এটা বিপদ ছিল। আল্লাহ, আমাদের জন্য এটা একটা বিপদ। আল্লাহ, জীবন মানে যুদ্ধ। আল্লাহ, যুদ্ধ সাথে লড়তেছি। আল্লাহ, আল্লাহ, আমাদেরকে যুদ্ধে তুমি কামিয়াবি হাসিল করো। আল্লাহ, এই যুদ্ধে আমাদের কামিয়াবি হাসিল করো। আল্লাহ, তুমি আমাদের যুদ্ধ কামিয়াবি হাসিল করো।